ইদানিংকালে এই যে বাংলাদেশের মিডিয়াগুলো আছে না, এদের মনে হয় যে সাহস একটু বেড়ে গেছে। তা যদি না হয় তাহলে এই ধরনের খবর কি করে প্রচার করতে পারে? তাদের কল্লা কি এখনও জায়গা মতো থাকতো যদি এই ধরনের খবর আজকে থেকে আরও 5-7 মাস আগে যদি তারা প্রচার করতো? ঘটনা কি, এই যে যুগান্তর নামে একটা পত্রিকা আছে বাংলাদেশে, তাদের আবার এই যে অনলাইন ভিডিও পোর্টালও আছে, ইউটিউব চ্যানেল আছে, তো সেখানে তারা খবর দিয়েছে আসিফ মাহমুদকে মিস্টার 10% উপদেষ্টা বলা হয়। চিন্তা করে দেখছেন যে এই ধরনের খবর এখন কেন ছাপানোর সাহস পাচ্ছে জানেন? কারণ হচ্ছে এটা তো নির্ধারিত হয়ে গেছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার আর বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি তাদেরকে ইলেকশন দিতে হবে, ইলেকশনের তফসিল ঘোষণা করতে হবে। এবং এই হেতু এখন খবরের কাগজেরা মনে করছে এখন যদি প্রকৃত খবর টবর দেওয়া হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বা তাদের সমর্থকরা তেমন কিছু করতে পারবে না। এই জন্যই সাহস করে কিন্তু এই খবরটা দিয়েছে। খবর দিয়েছে কি, আসিফ মাহমুদকে মিস্টার 10% উপদেষ্টা বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ খবর বলাই বাহুল্য, তাই না? তো যাই হোক, এখানে যে জিনিসটা বলতে হবে, এই আসিফ মাহমুদ সবাই তো জানেন যে এ হলো ছাত্র ছিল, তাই না? তো এরা আন্দোলন করেছিল এবং আন্দোলন করে কিসের আন্দোলন করেছিল? চাকরির কোটা, অর্থাৎ ওই যে মুক্তিযোদ্ধা টোদ্ধা ওদের কোটা টোটা ছিল, এদের দাবি দেওয়া ছিল যে এই কোটা বাদ দিতে হবে, অর্থাৎ এরা যাতে চাকরি টাকরি পায় এই জন্যই আন্দোলন করছিল। কিন্তু আন্দোলন করে তাদের এত উন্নতি হলো, ভাগ্যের এমন লীলা খেলা, রীতিমতো অলৌকিক কাণ্ড। পৃথিবীতে এই ধরনের অলৌকিক কাণ্ড কিন্তু আর কোনোদিন কোনো দেশে কখনো হয়েছে আমাদের জানা নাই। কি হয়েছে? এই আন্দোলন করে যখন সফল হলো, এই শেখ হাসিনা সরকার যখন পড়ে গেল, তখন এ কি করলো, একেবারে সোজাসুজি মন্ত্রী হয়ে গেল, অর্থাৎ উপদেষ্টা হয়ে গেল, রাইট? চাকরির দরকার হলো না, একেবারে ডাইরেক্ট প্রমোশন। পৃথিবীতে এই ধরনের অলৌকিক ঘটনা কি কোথাও ঘটছে? পৃথিবীতে বহু দেশে বহু জায়গায় বহু আন্দোলন হয়েছে এবং সেখানে অনেক ক্ষেত্রেই ছাত্ররাই আন্দোলনগুলো করেছে, বাট করার পরে তারা যেখানে সফল হয়েছিল কোথাও কিন্তু এই ধরনের উল্লম্ফন মূলক প্রমোশন কিন্তু কেউ কোনো দিন পায়নি, একেবারে রকেটের মতো উল্লম্ফন, রাইট? তবে আমি কিন্তু এতেও সন্তুষ্ট না, সন্তুষ্ট না এই কারণে, কারণ এই ছাত্ররাই কিন্তু আন্দোলন করেছিল, জীবন দিয়েছিল এবং তারাই মারা গেছিলো, গুলি খাইছিল, তাই না? কিন্তু অতঃপর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে ক্ষমতা গ্রহণ করলেন, তার উচিত ছিল এই যে উপদেষ্টাগুলা যারা আছে না, সবগুলা পদে এই ছাত্রদেরকে নিয়োগ দেওয়া। দেখেন যে এখানে আমি জানি না আসলে কি কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কর্মকাণ্ডটা করলেন।
বেশ কয়েকজন লোক, মানে এখানে তো বেসিক্যালি তিনজন ছিল ছাত্র, একজন পরবর্তী পদত্যাগ করে তারপরে কি এনসিপি দল গঠন করছে, তাই না? তা আচ্ছা বলেন তো, ত্যাগ তিতিক্ষা যাই বলা হোক না কেন, জীবন যাই দেয়া হোক না কেন, তারা তো ছাত্ররাই দিছিল, আর কেউ তো দেয় নাই। তাহলে এখানে এই তিনজন বাদে, এখন তো দুইজন, এই দুইজন বাদে বাকি যে 16-17 জন যে উপদেষ্টা আছে, এই আন্দোলনের পিছনে তাদের কি কোনো অবদান আছে? তারা তো অধিকাংশ কি করছে, একটা শ্রেণী আছে আমেরিকাতে ছিল, আর একটা শ্রেণী আছে বাংলাদেশে চাকরি টাকরি করে সারা জীবন বহুত মাল পানি আয় উপার্জন করছে, করে অবসরে ছিল। ভাই তাদেরকে ডেকে এনে এখানে বসানোর কি দরকার? মানে তাদের তো কোনো জনগণের জন্যও তাদের কোনো ইয়ে ছিল না, তাদের কোনো ভূমিকা ছিল না, আন্দোলনের পিছনেও তাদের কোনো ভূমিকা ছিল না, কোনো কিছুই ছিল না। তাহলে তারা কি না চাইতে মেঘ, মানে মেঘ না চাইতে বৃষ্টি পেয়ে গেছে না? এবং এখানে তো আমার মনে হয় যে ভয়ঙ্কর একটা বৈষম্য হয়েছে, মানে তাদের কি কারণে এখানে এনে বসাতে হবে? এবং বসানোর পরে আমরা যদি দেখতাম যে বাংলাদেশের অনেক উপকার হয়েছে, অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু অর্জিত হয়েছে, তাহলেও না হয়তো বলা যেত হ্যাঁ ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ঠিক কাজটা করছেন, না তা তো কিছু হয়নি। বরং আরও যেটা দেখা যাচ্ছে যে 5 আগস্টের আগে বাংলাদেশের যে অবস্থা ছিল, এখন কিন্তু তার থেকে একেবারে কি বলা যায় মিনিমাম 10 ভাগের 9 ভাগই মানে আউট। এখন বাংলাদেশের মানুষের নাভিশ্বাস, তাই না? মানে কাজ নাই, চাকরি নাই, বাকরি নাই, আয় নাই, উপার্জন নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানে সর্বক্ষেত্রে স্থবিরতা। এবং দেশে মানে বাংলাদেশে আজকে থেকে 3-4 বছর আগে বাংলাদেশে কিন্তু ভিক্ষুক তেমন দেখা যেত না, এবং সেই হেতু ওই যে চুরি, ডাকাতি, ছেঁচড়ামি, ছিনতাই এগুলো কিন্তু প্রায় বিলুপ্ত হয়ে গেছিলো। বাট এখন এই যে রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, বাড়িতে বাড়িতে ভিক্ষুক, তারপরে মানুষজন কিন্তু এখন গাঁও গ্রামে ঘুমাতে পারে না, শহরেও কিন্তু মানুষজন ঘুমাতে পারে না ঠিক মতো, না জানি কখন চুরি ডাকাতি শুরু হয়। এই হলো বর্তমান পরিস্থিতি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যদি বলেন যে অভিজ্ঞ কিছু লোককে উনি উপদেষ্টা বানিয়েছেন, বাংলাদেশে নতুন একটা সূর্যোদয় উনি ঘটাবেন, কই ঘটনা তো তার কিছু হয় নাই, বরং এই লোকগুলা খামোখা নিজেদের আখের গুটিয়েছে, তাই না? হাজার হাজার না হোক অন্তত কোটি কোটি টাকা তো তারা আয় উপার্জন করছে। মানে তাদের ইয়েটা কি, মানে তাদের কি মানে এমন অবদান যে তারা কথা নাই বার্তা নাই, এই যে প্রায় 1.5 বছরেরও বেশি সময় ধরে এই যে মজাটা মারলো।
এখানে তো বেসিক্যালি এই ছাত্রদেরই মজা মারা উচিত ছিল, যারা নাকি জীবন দিয়েছিল, আন্দোলন করছিল, যারা নাকি সাহস করে রাস্তায় নেমেছিল, গুলির সামনে দাঁড়িয়েছিল, তাই না? এখন এটাকে মেটিকুলাস ডিজাইন বলা হোক আর ডিপ স্টেটের পলিসি বলা হোক, যাই হোক, কিন্তু বাংলাদেশের বাস্তবে ফিল্ডে রাস্তায় এই ছাত্ররাই তো নামছিল, তারাই তো মারা গেছিল, এটা তো সত্য। তাহলে পরবর্তী ফলটা তো এদেরই খাওয়া উচিত। কিন্তু আমি দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস প্রচণ্ড রকম বৈষম্যমূলক এখানে আচরণ করছেন। সমস্ত পদ পদবিগুলোতে কিন্তু ছাত্রদেরকেই নেওয়া উচিত ছিল, তাই না? এই ছাত্ররা যদি সমস্ত মন্ত্রণালয়ের দায় দায়িত্বে থাকতো তাহলে কি করতো? এখানে এসেই দেখতো যে যেহেতু তারা বৈষম্য বিরোধী আন্দোলন করছিল, তাই না? আগে খালি আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ, যুবলীগ, এরাই খালি দেশব্যাপী লুটতরাজ করতো, তারাই আখের গুটাতো, হাজার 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 কোটি টাকা তারা আয় উপার্জন করতো। এটা তো সত্য নাকি মিথ্যা? 100% সত্য। তাহলে এটা ভয়ঙ্কর রকম একটা বৈষম্য ছিল না? কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। বৈষম্য বিরোধী আন্দোলনই তো করছিল যে খালি তোমরা খাইবা, মানে তোমরা আওয়ামী লীগ তোমরা খাইবা, আমরা খাবো না, তা তো হয় না। আমরা চটি পায়ে দিয়ে রাস্তায় ঘোরাঘুরি করব, আমরা ওই যে সকালবেলা নাস্তা করার টাকা থাকবে না, আর রাস্তায় যেতে গেলে এমনকি রিক্সা ভাড়াও না থাকে পকেটে, এর ফলে হেঁটে হেঁটে যেতে হয় না। আর সেখানে ছাত্রলীগ যুবলীগের লোকজন কি দামি দামি গাড়িতে চড়ে। অতএব এই ধরনের বৈষম্য এটা তো দূর করা অবশ্যম্ভাবী ছিল। এবং সেই হেতু ছাত্ররা এই যে সমস্ত মন্ত্রণালয়ের দায়িত্বে থাকলে আজকে এই যে মিস্টার সজীব ভুইয়া, মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার মতো এই যে আয় উপার্জন করতো, যেমন এই যে আসিফ মাহমুদকে বলা হয়েছে যে 10%, চিন্তা করে দেখেন এই যে আয় উপার্জন করলো, তাই না? তো এখানে কিছুটা হলেও বৈষম্য দূর হয়েছে না? এইবার আসেন আসল একটা রহস্যজনক বিষয়। দেখেন যে বাংলাদেশে প্রধানমন্ত্রীর পদের পরে দ্বিতীয় সেকেন্ড গুরুত্বপূর্ণ পদ হলো পররাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ, অথবা অনেক ক্ষেত্রে বাংলাদেশে সেকেন্ড পদটা যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো এই স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয় এইটা। কারণ এই মন্ত্রণালয় হাজার হাজার কোটি টাকা কিন্তু বরাদ্দ দেওয়া হয়। বাংলাদেশের যত অবকাঠামো এই মন্ত্রণালয় থেকে কিন্তু হয়, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সব কিছু। অন্যান্য মন্ত্রণালয়ের তুলনায় 3 গুণ, 4 গুণ, 5 গুণ, এমনকি 10-15 গুণ বেশি কিন্তু বরাদ্দ এই মন্ত্রণালয়ে দেওয়া হয়। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে মেটিকুলাসলি ডিজাইন করে বসালো কাকে? এই অল্প বয়সী ছেলেটা, অর্থাৎ এই ছাত্র, যার কোনো অভিজ্ঞতা নেই, কোনো যোগ্যতা নেই, কিছু নেই। কেন বসিয়েছিল? এখানে প্ল্যানটা কী ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে প্রথম থেকেই মনে করছিলেন যে এই মন্ত্রণালয়ে যদি এই ছেলেটাকে দেওয়া হয় তাহলে এ এখান থেকে হাজার হাজার কোটি টাকা উপার্জন করবে এবং এদেরকে দিয়ে একটা রাজনৈতিক দল গঠন করবে, যেটা কিন্তু করাও হয়েছে এনসিপি, তাই না? তো একটা রাজনৈতিক দল যদি গঠন করা হয়, তারপরে যদি ইলেকশনে আসতে হয়, তাহলে প্রচুর টাকা দরকার না? তো সেটা কোথা থেকে আসবে? এই মন্ত্রণালয়টায় যদি এই ছেলেটাকে বসানো হয়, তাহলে সে টাকা তারা উপার্জন করবে এবং করে তারা রাজনৈতিক দল গঠন করে তারা কোটি কোটি টাকা খরচ করে ইলেকশন করতে পারবে। ঘটনা কিন্তু সেটাই ঘটছে, আর যার ফলেই কিন্তু আজকে এই যে মিস্টার 10% বলে তাকে উপাধি দেওয়া হচ্ছে, তাই না? যে মিস্টার 10% উপাধি ছিল সেই 25 বছর আগে কার? এই যে বেগম খালেদা জিয়ার এবং জিয়াউর রহমান যিনি প্রেসিডেন্ট ছিলেন এক সময়, তার ছেলে এই যে তারেক রহমানের, উনিও নাকি একই কাজ করতেন বলে কানাঘুষা আছে, আমরা শুনি। তো বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করার জন্য এই যে সজীব ভুঁইয়া, সেও কিন্তু একই কাজ করছে এবং প্রচুর টাকা পয়সা আয় উপার্জন করছে। হ্যাঁ, দেশের সেবা করার জন্যই করছে, এখন একটা রাজনৈতিক দল করছে। এই দেশে খালি আওয়ামী লীগ আর বিএনপি অথবা এখন জামাত, তারাই খালি রাজত্ব করবে, আর কেউ রাজত্ব করতে পারবে না, তা তো হয় না। তো এনসিপি দলটা তো গঠন করছে বস্তুত এদেরকে চ্যালেঞ্জ করার জন্য, তাই না? অন্যান্য দলের অর্থনৈতিক শক্তি আছে, ভিত্তি আছে, এরা যখন ছাত্ররা নতুন একটা দল গঠন করলো, তো এদেরও তো একটা অর্থনৈতিক ভিত্তি থাকতে হবে, তাই না? এই জন্যেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই জায়গায় অভিজ্ঞ অনেক লোকজন থাকা সত্ত্বেও এই ছেলেটাকে বসিয়েছিল, বুঝছেন কেন? এবং ফলাফল এখন তারা অনেক টাকা পয়সার মালিক। এখন এই এনসিপি কিন্তু বিশাল টাকা পয়সার মালিক এবং এরা কিন্তু এখন বাংলাদেশে বিপুলভাবে হয়তো ইলেকশন করবে, এমনকি জনগণ তাদেরকে যদি ভোট দেয় ক্ষমতায় চলে আসতে পারে। আর যদি দেখে যে সেটা পারবে না, তাহলে অন্য কোনো দলের সাথে হয়তো লিয়াজও করবে, দেখা যেতে পারে যে ভবিষ্যতে কি হয়। বাট এইটা কিন্তু একটা দুর্দান্ত পরিকল্পনা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে এজন্য ধন্যবাদ দিতেই হবে। উনি আসলে খুব গভীর জলের মাছ তো, এবং সেই জন্যেই কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। তো যাই হোক, যুগান্তর পত্রিকা এই 11th আওয়ারে এসে এখন সাহস সঞ্চার করে এই যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের ব্যাপারে এই ধরনের নেতিবাচক খবর দেওয়ার সাহস পাচ্ছে। যদি আজকে থেকে 5-7 মাস আগেও যদি এই ধরনের খবর দিত, কারণ এই কাজটা তো তখনও করতো, তাই না? তাহলে কিন্তু এতক্ষণে মব বাহিনী তাদের ওই পত্রিকার অফিসে গিয়ে কিন্তু হাজির হতো, ভাঙচুর হতো, ওখানে যে পত্রিকার মালিক তার কল্লা হয়তো পড়ে যেত, এরকম ঘটনা ঘটতে পারতো। এই জন্য এতদিন সাহস করে নাই, কিন্তু এখন যেহেতু শেষ দিকে চলে আসছে, এখন এরা আর মপটপ করতে সাহস পাবে না, আমার ধারণা। এই জন্য সাহস করে যুগান্তর পত্রিকায় খবর দিয়েছে। তবে আবারও এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাতে হবে যে আয় উপার্জন করার যে কায়দা এবং ব্যবস্থা এবং যে সুযোগ সবচাইতে বেশি যে মন্ত্রণালয়, সেখানে কিন্তু উনি ওনার নিজস্ব লোকই বসিয়েছিলেন, এই যে সজীব ভুঁইয়াকে, তাই না? ধন্যবাদ।